আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আমরা শায়েখ মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহর অবর্তমানে কিছু ভাই আমাদের সাথে সাক্ষাৎ করেছেন চ্যানেল আইয়ের ইনবক্সে। চ্যানেল আইয়ের ইনবক্সে সাক্ষাৎ করে শায়েখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ কারাগারে এই চলে যাওয়ার পর, গ্রেফতার হওয়ার পর যারা বাকি রয়েছে শহীদ পরিবার কোনো অর্থ পায়নি, তাদেরকে কিছু অর্থ সহায়তার জন্য আমাদের সাথে কিছু ভাই যোগাযোগ করেছেন এবং অর্থ সহায়তা করেছেন। তো আমাদের কাছে যে আমানতগুলো জমা হয়েছে এর মধ্য থেকে আমরা শহীদ হাদিস ভাই, ওনার বাড়ি হচ্ছে বিশ্ব রোড, আঠাশে মার্চ উনি হরতালের দিন গুলিবিদ্ধ হয়েছিলেন। তো গুলিটি পিঠ দিয়ে ঢুকে পেট দিয়ে বের হয়েছিল, এই বুক ভেদ করে গুলিটি বের হয়ে গিয়েছিল। তো উনি শহীদ হয়েছিলেন আঠাশে মার্চ। তো ওনার পরিবারকে আমরা, ওনার পরিবার রয়েছে, ওনার স্ত্রী রয়েছে এবং ওনার ছেলেও রয়েছে। এই যে ছেলেটি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে শহীদ হাদিস ভাইয়ের ছেলে, একটাই ছেলে। এই বয়স হচ্ছে এই আড়াই আড়াই বছর এবং শহীদ হাদিস ভাইয়ের স্ত্রী রয়েছে। তো আমরা ওনার পরিবারকে এক পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আপাতত। এবং ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যারা আমানতগুলো আমাদের কাছে দিয়েছেন তাদের কাছে একটা ডকুমেন্ট হিসাবে ভিডিওটা করার উদ্দেশ্য। আমরা যে টাকাটা পৌঁছে দিয়েছি, এখানে কেউ দুই হাজার, কেউ পাঁচ হাজার, কেউ একশো, কেউ দুইশো, কেউ দশ হাজার এমনও পরিমাণ টাকা দিয়েছেন। তো টাকাটা আসলে একজনে দেয়নি, বিশ কয়েকজন, কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ দুই হাজার, কেউ পাঁচ হাজার, সবার সমষ্টি সমন্বয়ে এই টাকাটা এখানে পঞ্চাশ হাজার টাকা জড়ো হয়েছে। আমরা পঞ্চাশ হাজার টাকা শহীদ হাদিস ভাইয়ের স্ত্রীর হাতে তুলে দিয়েছি। তো ওনার স্ত্রী পঞ্চাশ হাজার টাকা বুঝে পেয়েছে কিনা আমরা একটু জিজ্ঞাসা করবো। আপনি কি পঞ্চাশ হাজার টাকা বুঝে পেয়েছেন?
হ্যাঁ, বুঝে পেয়েছি পঞ্চাশ হাজার টাকা।
হাত একটু হাতে নেন। টাকাটা কি গুনেছেন?
জি, পেয়েছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা বুঝে পেয়েছেন, তাই না?
জি, পেয়েছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার ছেলের বয়স কত?
আড়াই বছর,
এই আপনার স্বামী কত কয় তারিখে শহীদ হয়েছিলেন?
আঠাশ তারিখে মার্চ মাসের।
আঠাশে মার্চ, না?
জি জি।
গুলিবিদ্ধ হয়েছিলেন। আচ্ছা আচ্ছা। তো আমরা আপনারা শুনতে পেয়েছেন এখানে পঞ্চাশ হাজার টাকা উনি বুঝে পেয়েছেন গুনে। এবং আমরা কিছু ঈদ শপিং নিয়ে এসেছি আমাদের আপুর জন্য এবং তার শহীদ হাদিস ভাইয়ের ছেলের জন্য জুতা এবং কাপড় এবং শহীদ হাদিস ভাইয়ের স্ত্রীর জন্য আমরা কিছু জামা নিয়ে এসেছি। তো প্রিয় দর্শকবৃন্দ, এই পর্যন্তই। আমরা এই ভিডিওটি করার উদ্দেশ্য, আপনারা যে টাকাগুলো দিয়েছেন সেই টাকাগুলো আমরা জায়গা মতো পৌঁছেছি, আমানত আমরা আমানত পৌঁছে দিয়েছি, এটাই উদ্দেশ্য ছিল। তো যারা আমাদের মাধ্যমে শহীদ পরিবারগুলোকে টাকা দিতে চান তারা ইন আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, চ্যানেল আইয়ের ইনবক্সে। ইনশাল্লাহ আমরা আমানত যথা স্থানে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।